আসসালামু আলাইকুম। কোপা হারের প্রতিশোধ কিন্তু সুদে আসলে নিল কলম্বিয়া। গতকাল বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ একটি ম্যাচে কলম্বিয়ার ঘরের মাঠে স্বাগতিক হিসাবে আর্জেন্টিনাকে ২-১ গোলে হারিয়ে কিন্তু কোপার হারের প্রতিশোধ মাত্র ১ থেকে ১.৫ মাসের মাথায় কিন্তু তারা নিয়ে নিল। গতকাল তাদের ঘরের মাঠে রাতের খেলায় শুরু থেকেই কলম্বিয়ার দুর্দান্ত আক্রমণের দিশেহারা হয় আর্জেন্টিনা। এরই সুবাদে ২৫ মিনিটেই কিন্তু কলম্বিয়া লিড নেয় এবং সেই লিড প্রথমার্ধের মধ্যে ধরে রাখে এবং প্রথমার্ধের মধ্যে দুই দলে মোটামুটি ভালোই ফুটবল প্রদর্শন করে। দ্বিতীয়ার্ধে এসে শুরুতে নিকো গঞ্জালেজের গোলে আর্জেন্টিনা সমতায় ফিরে, কিন্তু ৫৭ মিনিটে গিয়ে ডিবক্সের মধ্যে ফাউল করে বসে নিকোলাস অটামেন্ডি। ভিআর সেটা পেনাল্টি হয়, যদিও সে ভিআর নিয়ে পেনাল্টি নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। সেই পেনাল্টি থেকে ৬০ মিনিটে জয়সূচক গোল করে হামেস রদ্রিগেস। তারপর থেকে আর্জেন্টিনা কলম্বিয়ার পাল্টাপাল্টি আক্রমণে কিন্তু গোল হয়নি। সেই ২-১ গোলের সুবাদেই কিন্তু কলম্বিয়াকে হারিয়ে, আর্জেন্টিনাকে হারিয়ে কলম্বিয়া কোপা আমেরিকার প্রতিশোধ ঠিক ভালোভাবেই পৌঁছিয়ে নেয়। এক্ষেত্রে আর্জেন্টিনার ম্যাচের কথা বলি, গত ম্যাচ থেকে মাত্র দুটা পরিবর্তন নিয়ে তারা দল সাজায়। শুরুর একাদশে মলিনার জায়গায় মন্টিয়াল এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার গাইল লিয়ান্দ্রো পারেদেসকে একাদশে রেখে দল শুরু করে। পরবর্তীতে ৩-৪টা পরিবর্তন করেও কিন্তু ঠিকভাবে আর্জেন্টিনা ঘুরে দাঁড়াতে পারেনি। এ নিয়ে ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনা শীর্ষে রয়েছে। ৮ ম্যাচে ১৮ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা টেবিলের প্রথমে এবং ৮ ম্যাচে ১৬ পয়েন্ট নিয়ে আর্জেন্টিনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে কিন্তু কলম্বিয়া। যদিও আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতেছিল সেই কলম্বিয়ার কাছে এসে কিন্তু দিশেহারা হয়ে গেল মেসি।